খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে যোগ দিতে চীন সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানেই তার সঙ্গে দেখা হবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনেরও। ভারত সফরেও আসতে চলেছেন পুতিন। তার সঙ্গে সাক্ষাতের ঠিক আগে প্রধানমন্ত্রী মোদীর কাছে ফোন এলো ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির। শনিবার তিরিশে আগস্ট সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন ইউক্রেনের president Vladimir Zelensky. Russia Ukraine যুদ্ধে বর্তমান পরিস্থিতি কী তা নিয়ে আলোচনা হয় দুই রাষ্ট্রনেতার মধ্যে। প্রধানমন্ত্রী মোদী জেলেন্সকিকে ধন্যবাদ জানান এবং শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সংঘাতের সমাধানে যে ভারতের অবস্থান তা আরও একবার আশ্বাস দিয়ে জানান। সংঘাত থামানোর পক্ষে ভারতের পূর্ণ সমর্থন রয়েছে বলেও প্রধানমন্ত্রী জানিয়েছেন। জেলেন্সকিও জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সদর্থক ছিল। সম্প্রতি ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে তার যে আলোচনা হয়েছিল তাও প্রধানমন্ত্রীকে জানান তিনি। ইউক্রেন যে রাশিয়ার সঙ্গে আলোচনায় প্রস্তুত সে কথাও প্রধানমন্ত্রী মোদীর মাধ্যমে পৌঁছে দেন জেলেন্সকি। প্রসঙ্গত, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সামিটে যোগ দিতেই চীনের তিয়ানজিনে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা হবে তার। তার আগেই জেলেন্সকির এই ফোন। রাশিয়া ইউক্রেনের সংঘাত শুরুর পর থেকে ভারত একাধিকবার মধ্যস্থতা করার কিন্তু চেষ্টা করে গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।